বন্ধুরা, মানুষের জীবন আর ঈগলের জীবনের সাথে একটা অভূতপূর্ব মিল একখানে আছে। সেই কথা নিয়ে আজকে আমার সুন্দর একটা ভিডিও। দেখেন যে আমাদের জীবনের কিন্তু একটা নির্দিষ্ট পর্যায়ে, একটা নির্দিষ্ট সময় চলে যাওয়ার পরে পরবর্তীতে কিন্তু আমরা আর ভালো কিছু করতে পারি না। তখন হচ্ছে আমরা বার্ডেন হয়ে যাই কোনো একটা ক্ষেত্রে, হয় আমাদের ছেলে, না হয় ছেলে, না হলে হয়তো মেয়ে, এদের কাছে আমরা হচ্ছে বার্ডেনে পরিণত হই। এই বার্ডেন থেকে যদি বাঁচতে চান তাহলে হচ্ছে ঈগল থেকে শিক্ষা নিন। ঈগল থেকে কি শিক্ষা নিব? ঈগল থেকে শিক্ষা নেবেন এই যে একটা ঈগল সে যখন তার একটা নির্দিষ্ট বয়স, অর্থাৎ হচ্ছে তার বয়সটা যদি 40-এর কোঠায় পেরোয়, তখন সে তার যে পায়ের নখগুলো আছে এই নখগুলো এত বেশি বড় হয়ে যায় এবং হচ্ছে বাঁকা হয়ে যায় যে নখগুলো দিয়ে সে কিন্তু সুন্দর করে যে একটা মাছ কিংবা কোনো একটা শিকার সে ধরতে পারে না। এই যে সময়টা, এই সময়টা খুব খারাপ একটা সময় সে পার করে। এই সময়টাকে পার করার পরবর্তীতে সে যে একটা ভালো কাজ করে সেইটা নিয়েই দেখেন যে আজকে আমার আলোচনা। সেটা কেমন, যে সে 40 বছর পর্যন্ত সে সুন্দর করেই আস্তে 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 কিন্তু এই যে বিভিন্ন রকম পোকামাকড় বলেন আর হচ্ছে মাছ বলেন, সেটা কিন্তু সে শিকার করতে পারে এবং সেটা শিকার করে কিন্তু তার জীবিকা নির্বাহ করে।